আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে কোরআন থেকে বাছাইকৃত ৫০টি নাম ও অর্থ শেয়ার করব। নওশিন আঞ্জুম নামের অর্থ সুন্দর তারা। আফরা ইয়াসমিন নামের অর্থ সাদা জেসমিন ফুল। নাফিস আইমান নামের অর্থ মূল্যবান শুভ। নাফিসা সাদাফ নামের অর্থ মূল্যবান ঝিনুক। আশরাফি নামের অর্থ সম্মানিত। নাফিসা রুম্মান নামের অর্থ মূল্যবান ডালিম। আসিয়া নামের অর্থ শান্তি স্থাপনকারী। জান্নাত নামের অর্থ বাগান বেহেশত। রাফিয়া নামের অর্থ উন্নত। আঞ্জুমান নামের অর্থ নক্ষত্র তারা। তাবাচ্ছুম নামের অর্থ মুচকি হাসি। আফিয়া নামের অর্থ পুণ্যবতী। আদিবা নামের অর্থ লেখিকা। মাহমুদা নামের অর্থ প্রশংসিত। আলিয়া নামের অর্থ আনন্দ। নুসরাত নামের অর্থ সাহায্য। নিশাত নামের অর্থ আনন্দ। জাবিয়া নামের অর্থ হরিণ। তাহিরা নামের অর্থ পবিত্র। তাসকিনা নামের অর্থ সান্ত্বনা। তানজিম নামের অর্থ সুবিন্যস্ত। নাবিহা নামের অর্থ ন্যায়পরায়ণ। তাসনিম নামের অর্থ বেহেশতের ঝর্ণা। ইনায়া নামের অর্থ সাহায্য, সুরক্ষা। হাবিবা নামের অর্থ প্রিয়, আদরের। পারিহা নামের অর্থ সুখী। ইফফাত নামের অর্থ পবিত্র নারী। তানসিনা নামের অর্থ উত্তম। আবিদা নামের অর্থ ধার্মিক। তাবিয়া নামের অর্থ অনুগত। আতিয়া মাহমুদা নামের অর্থ প্রশংসিত দানশীলা। তাসকিয়া নামের অর্থ পবিত্রতা। বিলকিস নামের অর্থ রানী। আসমাতিকা নামের অর্থ অতুলনীয় সুন্দরী। আসমা তাবাচ্ছুম নামের অর্থ অতুলনীয় মুচকি হাসি। রুকাইয়া নামের অর্থ উচ্চতর। জিন্নাত নামের অর্থ সৌন্দর্য। রওজা নামের অর্থ বাগান। সাবিহা নামের অর্থ রূপসী। রোশনি নামের অর্থ আলো। জাইফা নামের অর্থ অতিথিনী। নাজিফা নামের অর্থ পবিত্র। ফাতেমা নামের অর্থ নিষ্পাপ। আমিনা নামের অর্থ নিরাপদ, বিশ্বস্ত। রাফা নামের অর্থ সুখ, দয়া। মারিয়া নামের অর্থ শুভ্র। শামিমা নামের অর্থ সুগন্ধি। নাদিয়া নামের অর্থ আহ্বান করা। ফাহমিদা নামের অর্থ বুদ্ধিমতী। হাফসা নামের অর্থ সম্মানিত। সুমাইয়া নামের অর্থ সম্মানিত নারী। হানিয়া নামের অর্থ শান্ত, হাসি খুশি। ফারহানা নামের অর্থ আনন্দিত, হাসি খুশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।